আমাদের প্রত্যেক দিনের জীবনে নিজেদের চার্মিং করার জন্য অনেক বেশি কৌশল অ্যাপ্লাই করে থাকি। বড় বড় মনীষীদের জীবন কাহিনী পড়ি, স্বাধীনতার জন্য যারা নিজেদের জীবন বাজি রাখে তাদের দুর্ধর্ষ জীবন কাহিনী শুনি, আর মহাকাশে যারা পাড়ি দিচ্ছে তাদের আরও ভালো করে জানতে ইচ্ছা করে। আমাদের দেশের যে মুকেশ আম্বানি, সব থেকে বড় লোক, সব থেকে পয়সাওয়ালা, উনি বিশ্বের কত নম্বর পজিশনে আছেন তাও জানতে ইচ্ছা করে। আর আমাদের পাশের ওই ছেলেটা যে রাতারাতি এত বড় লোক হয়ে গেল, কাউকে প্রকাশ না করলেও আমরা কিন্তু ওর বিষয়ে জানার জন্য বিশেষ আগ্রহ প্রকাশ করি মনে মনে। আর আমরা লুকিয়ে লুকিয়ে সবার অলক্ষ্যে সেটা জানার চেষ্টা করি বিভিন্ন জায়গা থেকে। আর তোমাদের এটাও মনে হতে পারে, ওই যে কয়েক মাস আগে একজন ইউটিউবারের একটা কন্টেন্ট দেখেছিলাম, তখন তার ভিউ ছিল মাত্র 600, আজ সাডেনলি ভিউ বেড়ে হয়ে গেল 600K, কি করে? আর তার মাসিক আয় এখন কত, কত ইনকাম করে ইয়ারলি? আমাদের এই সব কিছু নিয়ে মনের ভেতরে একটা জটিলতা তৈরি হয়, সলিউশন খুঁজেই পাই না কি করে এইগুলো জানবো। অনেককেই বলি কিভাবে জানা যায়, অনেক কিছু খোঁজ খবর নিই যে কিভাবে জানা যায়, কিন্তু ঠিক রাস্তাটা পাওয়া যায় না। আর সেই কারণে আজকে তোমাদের কাছে আমি নিয়ে এসেছি এই ভিডিওর মারফতে সেটা জানার জন্য যে একজন ইউটিউবার বা একজন ফেসবুকার বা সে টুইটার করে, এইরকম ধরনের মানুষ যার অ্যাকাউন্ট আছে এবং সেখান থেকে hugeincome করে, জানতে ইচ্ছা করে না কি করে সে ইনকাম করে, কত ইনকাম করে, নিশ্চয়ই জানতে ইচ্ছা করে। আর সেই কারণে আমি আজকে নিয়ে এসেছি একটা এমন লিঙ্ক যে সাইডে তোমরা ঢুকলে এই সমস্ত মানুষের কত ইনকাম মাসিক এবং কত ইনকাম বাৎসরিক সবকিছু এক সেকেন্ডে জানতে পেরে যাবে। চলো তবে জেনে নিই ইউটিউবে কোন চ্যানেলে কত ইনকাম, তার মাসিক এবং বাৎসরিক আয় কত। প্রথমে আমাদের মোবাইল ব্রাউজারে ঢুকে যেতে হবে, আর এই ব্রাউজারে আমরা সার্চ করে ফেলবো socialblade. Just socialblade যখনই আমরা সার্চ করব এবং সেই সার্চ বাটন টিপে দেব, সাথে সাথে আমাদের সামনে এসে হাজির হয়ে যাবে এই সোশ্যাল ব্লেডের লিঙ্ক। সবার উপরে যে লিঙ্কটা থাকবে আমরা কোনো দিকে না তাকিয়ে সেখানে টাচ করে দেব। টাচ করে দেওয়ার পরেই আমাদের সামনে যে ইন্টারফেস আসবে সেই ইন্টারফেসের নিচে একটা সাদা অংশ থাকবে এবং তার পাশে থাকবে সার্চ বাটন। আমরা ওই সার্চ বাটনের পাশে যে সাদা অংশটা আছে, YouTube থেকে যার সম্বন্ধে এই ইনকাম মাসিক এবং বাৎসরিক জানতে চাই তাদের চ্যানেলের লিঙ্ক আমি কপি করে নেব। কপি করে আর এই সার্চ বাটনে আমরা পেস্ট করে দেব। পেস্ট করে দেওয়ার সাথে সাথে আমরা সার্চ বাটনটা টিপে দেব। ব্যাস, সাথে সাথে অনেকগুলো অপশান তোমাকে দেখাবে সেই চ্যানেলের ইউটিউবে ইনকাম কত, টুইটারে ইনকাম কত, এরকম আছে, ডেলি মোশন আছে, এরকম অনেক কিছু আছে। যার যতগুলো অ্যাকাউন্ট আছে সেখানে ততগুলোই দেখাবে। যেটা জানতে ইচ্ছা করে সেটাতেই টাচ করো। আমি যেরকম ইউটিউবটায় টাচ করলাম, এই ইউটিউবটায় টাচ করার সাথে সাথে আমাদের সামনে যে ইন্টারফেসটা এসে গেল সেটা এই চ্যানেলের মাসিক এবং বাৎসরিক ইনকাম আমাদের দেখাচ্ছে। এইভাবে আমরা যে কোনো youtube চ্যানেলের মাসিক এবং বাৎসরিক কত ইনকাম আমরা জানতেই পেরে যাব অনায়াসে এক চুটকিতে। এখানে যে ইনকামটা দেখাচ্ছে সেই ইনকামটা অ্যাভারেজ ইনকাম দেখায়, কারণ কোনো ইউটিউবারের ইনকাম কোনো মাসে বেশি কোনো মাসে কম হতেই পারে, তার কন্টেন্ট আপলোড করার উপরেই সেটা নির্ভর করে। তাই এখানে একটা অ্যাভারেজ দেয় আমার কত থেকে কত ইনকাম এই চ্যানেলের। আমরা সেটা দেখে আন্দাজ করতে পারি যে এই ভদ্রলোক বা এই চ্যানেলের ইনকাম কত। এইভাবে আমরা বিভিন্ন চ্যানেলের বিভিন্ন মানুষের ইউটিউবের বলো বা যে কোনো বলো ইনকাম জানতে পারি। আর এমনই সুন্দর সুন্দর টিপসের ভিডিও নিয়ে হাজির হয়ে যাব তোমাদের কাছে আমি প্রদীপ। আমার এই ভিডিও তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও, আর ওই পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দাও, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি গিয়ে পৌঁছে যেতে পারে। আজকের এই বিষয়টা তবে এই পর্যন্তই থাক, পরে ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে নতুন কিছু নিয়ে, নতুন ভাবনা নিয়ে। চলো আমার সাথে তোমরা লেগে থাকো, আমার সাথে তোমরা জুড়ে থাকো পরবর্তী ভিডিওর জন্য। সবাইকে অসংখ্য ধন্যবাদ।